মোডাল নিয়ে অনেক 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 মানে একদম কি বলবো কুরুক্ষেত্র চলছে, তো ভাবলাম মোডালের একটা ভিডিও করেই দিই, খতরনাক ভিডিও, যেই ভিডিও কখনো কেউ করেনি সেরকম একটা ভিডিও। পাপাই সেটা একটু খতরনাক ভিডিও না করলে কি সেটা মানায়? আমার মনে হয় মানায় না। তোমরা কি বলছো কমেন্ট করে জানাবে। সবাইকে সবাইকে আরেকটা কথা বলে দিচ্ছি, আজকে যে কালেকশনটা দেখাচ্ছি সেই কালেকশনটা কয়েক ঘন্টার জন্য, বেশিক্ষণ থাকবে না যেই দাম দিতে চলেছি। শুধু বলবো তাড়াতাড়ি বুকিং করে নিও, অ্যান্ড অবশ্যই অপশন দিয়ে বুকিং করো, তাহলে যেন পাবে এরকম আমি আশায় থাকলাম, ঠিক আছে? এবার একটা কথা বলছি, বুকিং নাম্বার যেটা ওপরে দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, অন্য কোনো নাম্বারে মেসেজ করবে না, তাহলে কিন্তু কোনো রেসপন্স পাবে না। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করবে। এবার তোমরা যারা অনেকে অনলাইন মানে আসতে চাইছো বা মানে ফোনে কোনো প্রবলেম বলতে চাইছো, তাদেরকে বলবো ডাইরেক্ট আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে। হেল্পলাইন নাম্বারে ডাবল জিরো নাইন ওয়ান দিয়ে ফোন করবে। ডাবল জিরো নাইন ওয়ান যদি না দাও তাহলে ওই নাম্বার ফোন লাগবে না। সো নাম্বারটা ডায়াল করার আগে ডাবল জিরো নাইন ওয়ান দিয়ে কল করবে, ডেফিনেটলি তোমাদের কল লাগবে। সকাল সাড়ে নটা এই দশটা থেকে দুপুর দুটো, বিকেল চারটা থেকে রাত্রি নটা অবধি তোমাদের কল রিসিভ করা হবে এনি টাইম, ঠিক আছে? এবার তোমাদের শাড়িতে চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি এই কালেকশনটা যে দামটা দিতে চলেছি তারপর বেশিক্ষণের জন্য নয়, এইটুকু আমি বলতে পারছি। শুধু তোমাদের বলবো একদম কোমর বেঁধে লেগে পড়ো বুকিং করার জন্য। শুধু তোমাদের আরেকটা কথা বলবো, দোকানে যারা আসতে চাইছো দোকানে চলে এসে কেনাকাটা করতে চাইছো ডাইরেক্ট চলে এসো আমার শপ ভিজিট করো। কাটোয়া মনুলাটে আমার শপ আছে, ঠিক আছে? একদম দোকানে চলে এসে কেনাকাটা করে যাও। এবার যাচ্ছি শাড়িটার কালেকশন। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি একদম তোমাদের ব্র্যান্ডেড কোম্পানি থেকে দিচ্ছি, কোনো তোমাদের ভেজাল দিচ্ছি না যে মার্কেট থেকে তুলে আনা কোনো মোডাল সিল্ক, একদম ব্র্যান্ডেড কোম্পানি। প্রথম দিন থেকে যেদিন থেকে আমি মোডাল দেওয়া শুরু করেছি সেদিন থেকে কিন্তু ব্র্যান্ডেডই দিয়ে গেছি, তোমরা সবাই জানো, ঠিক আছে? চলো এটা আছে শাড়িটার লুকিংটা, আঁচলটা দেখিয়েছিস? চলো এটা আছে শাড়িটার লুকসটা, পুরো শাড়িটা কিন্তু আনকমন একটা ডিজাইনে দিচ্ছি, মানে এই ডিজাইনটা তোমরা আমার প্রোফাইলে কখনো দেখোনি, এমনকি অন্য কোনো প্রোফাইলেও দেখোনি, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকসটা। আমি কালার অপশন কিন্তু হেভি হেভি দেবো, কোনো উল্টোপাল্টা কালার দিতে চলিনি। চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, জাস্ট ভেরি বিউটিফুল একটা কালেকশন। পুরো প্রিন্টটা দেখানো একদম ইউনিক, মানে সবার থেকে হাটকে একটা ইউনিক প্রিন্টের মধ্যে তোমাদের চলে আসে। পুরো প্রিন্টটা দেখিয়ে দিবি, পুরো প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর মধ্যে চলে আছে। এন্ড পাড়ে যে ডিজাইনটা যাচ্ছে পুরো পাড়টা কিন্তু তোমাদের এরকম ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, জাস্ট লুকিংটা দেখে নেবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, পুরো প্রিন্টটা আগে ভালো করে বুঝে নেবে। বডিতে যে প্রিন্টটা দেওয়া হয়েছে না, পুরো প্রিন্টটা কিন্তু আলাদা একটা লেভেলের প্রিন্ট আছে। আর এটা কিন্তু কোনো ফেব্রিক না, পুরো প্রিন্টে যাচ্ছে, তো একটু ওঠার চান্স নেই। পুরো শাড়িটার মধ্যে এরকমই কাজ করা থাকবে, ফুল শাড়িটার মধ্যে এরকম কাজ করা আছে, ঠিক আছে? এবার যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, এবার যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসটা এরকম কাজের মধ্যে যাবে, রামা গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এটার সাথে শাড়িটা পরলে তোমাদের কেমন লাগবে জানো? ঠিক এই রকম লাগবে, জাস্ট দেখে নাও, এই রকম তোমাদের শাড়িটা লাগবে পরলে। প্রাইস কত জানো? শুধুমাত্র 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 অবশ্যই বলছি ভিডিওটা দেখো, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর মধ্যে কম্বিনেশন জাস্ট মার্ভেলাস দেখতে, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, আমার ব্ল্যাক কালার খুবই প্রিয় কালার, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আমি নিজে ব্ল্যাকই পরে আছি, ঠিক আছে, তোমরা কি নোটিস করেছো? এবার যাচ্ছে তোমাদের কালারটা একদম ব্ল্যাক এর মধ্যে চলে যাচ্ছে, ফুল শাড়িটার মধ্যে এরকমই কালার যাচ্ছে, ফুল শাড়িটা ফুল শাড়িটা এরকমই কালার যাচ্ছে। অ্যান্ড ব্লাউজ পিসের যে প্রিন্ট আছে সেটা হলো এইটা, ফুল ব্লাউজ পিসটা এরকম কাজের মধ্যে চলে আছে। শাড়িটা মানে আমার খুবই পছন্দের একটা ব্ল্যাক কালার দেখালাম, আর তার সাথে আমার এই শাড়িটা আজকে ভিডিও করার একটাই ইসে, সেটা হলো শাড়িটার প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে দিলাম। আজকের এই প্রিন্টটা থাকছে তোমাদের পুরোপুরি অফার প্রাইসে। কত দামে জানো? কত দামে জানিস প্রিয়া? শুধুমাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা প্লাস শিপিং। এক কেজিতে দুটো করে চলে যাবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলো পঞ্চাশ টাকা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলো আশি টাকা পার কেজি। ওকে চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, হট পিঙ্কের মধ্যে, hot pink colour and quality মানে I am speechless. Okay আমি এটা বেশি কিছু বলবো না কোয়ালিটি নিয়ে, শুধু বলবো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে পিয়ালিদি এই কোয়ালিটি পেয়েছি, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা একদম হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, খুবই লাইট মানে হট পিঙ্ক বলতে পারো, মানে খুবই মানে কিউট হট পিঙ্ক বলে না সেরকম একটা কালার, ঠিক আছে, খুবই সুন্দর দেখতে। সেম প্রাইসে পাবে শুধুমাত্র তিনশো নব্বই টাকা আজকের প্রাইস, শুধুমাত্র তিনশো নব্বই টাকা প্লাস শিপিং। জাস্ট কালারটা দেখে নেবে, জাস্ট কালারটা দেখে নেবে, ঠিক আছে। Three nine zero plus shipping. আমি শিপিংটা বলতে চাই কেন বলো তো, কারণ জানো তোমরা ভেতরে গিয়ে যেন বলো না যে আমি ফ্রি শিপিং বলছি, তো আগে থেকেই বলে দিচ্ছি শিপিং কিন্তু লাগবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পঞ্চাশ, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছো আশি টাকা প্লাস কেজি, এক কেজিতে দুটো করে যাবে। চলো তুতে, এইটা হলো আমার মোডাল সিল্কের মানে আমার খুব ফেভারিট কালার, কারণ এই আমি তুতে কালার খুব একটা বেশি মানে মানে রেকমেন্ড করি না, বাট আমি এই মোডাল সিল্কে যে তুতে কালারের প্রেমে পড়েছি, এই তুতে আমি কোনোদিনও ছাড়বো না, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, সেম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট আমেজিং দেখতে, ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, ঠিক আছে। এসএস নিয়ে বুকিং করবে, কত দামে পাচ্ছ? শুধুমাত্র ওয়া এই সরি তিনশো নব্বই টাকা প্লাস শিপিং, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, কেমন লেগেছে আজকে তোমাদের আগুন করা কালেকশন আর আগুন করার দামটা অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই। এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। নেক্সট কালারে চলে যাচ্ছি আবার পার্পেল শেড। সবাইকে বলছি অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না, তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্সটা একদম জিরো পার্সেন্ট থাকবে, ঠিক আছে। অ্যান্ড অবশ্যই বুকিং করার পর যেখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করবে। আর যারা দোকানে এসে কেনাকাটা করতে চাইছো ডাইরেক্ট আমাদের সব ভিজিট করো, কাটোয়া মনোলাট পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে। যদি কারো আসতে অসুবিধা হচ্ছে অ্যাড্রেস জানতে চাও হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে। হেল্পলাইন নাম্বারে কল করার আগে ডাবল জিরো নাইন ওয়ান দিয়ে কলটা করবে, তাহলে তোমাদের ফোনটা লাগবে, নাহলে কিন্তু লাগবে না। এটা বারবার বলে দিচ্ছি, কমেন্টে গিয়ে আবার কেউ বলো না যে তোমাদের হেল্পলাইন নাম্বারে রেসপন্স করে না। হেল্পলাইন নাম্বার সকাল দশটা থেকে দুপুর দুটো, বিকেল চারটে থেকে রাত্রি নটা অবধি কিন্তু মানে অল টাইম রেসপন্স করছে, সো that ওই টাইমের মধ্যে ফোন করবে, অবশ্যই রিপ্লাই পাবে, ঠিক আছে। কালারটা জাস্ট দেখে নাও অ্যান্ড এনজয় করো আজকের কালেকশনটা। তিনশো নব্বই টাকায় তোমাদের কালেকশন দিলাম, যেটা মার্কেটে হিট হতে চলেছে বস। চলো এই যাচ্ছে কালেকশনটা, তাড়াতাড়ি বুকিং করে ফেলবে এই কালেকশনটা, ঠিক আছে? এটা কিন্তু আজকে নতুন ঢুকেছে, একদম ব্র্যান্ডেড কোম্পানি, কোনো রকম ভেজাল কোম্পানি থেকে দিচ্ছি না। এবার যাচ্ছি নেক্সট কালারে, ঠিক আছে? এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু মেরুন কালার। আমার মুখের কথা শুনে বুকিং করবে, মেরুনটাকে কেউ লাল ভেবে বুকিং করবে না, আর পার্পেলটাকে কেউ ম্যাজিক পার্পেল বলে বুকিং করবে না। আমি যেটা যেই কালার বলবো সেই কালারই পাবে, এক পার্সেন্ট বেশিও পাবে না, এক পার্সেন্ট তোমাকে আমি কমও দিতে চাই না, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালেকশনটা, একদম মেরুন কালার, চূড়ান্ত একটা লেভেলের কালার, মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে। সেম টু সেম প্রাইসে পেয়ে যাবে। Just look at the colour, just look at the colour, just look at the colour. ভীষণ ভীষণ সুন্দর একটা কালারের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, সেম প্রাইসে পেয়ে যাবে শুধুমাত্র তিনশো নব্বই, মানে three nine zero, three nine zero, only only three nine zero. এই যাচ্ছে লুকসটা, জাস্ট লুকিংটা জাস্ট দেখে নাও, জাস্ট অ্যামেজিং, ঠিক আছে? অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিস এরকম কাজের মধ্যে চলে যাবে। নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে। ইয়েলো কালার আমার খুবই প্রিয়, আমি সবাইকে ভিডিওতে বলি যে দিদিরা তোমরা মোডাল সিল্ক নিলে অবশ্যই একটা ইয়েলো কালার নিয়ে দেখবে, কারণ এই ইয়েলোটা না একদম নর্মাল মানে ইয়েলোর থেকে একদম ডিফারেন্স, ঠিক আছে? খুবই মিষ্টি একটা ইয়েলো কালার, যেখানে সেখানে পরে যাওয়া যায়, বিশেষ করে আমি নিজে পরেছি, ঠিক আছে? সেই জন্য বলছি। অ্যান্ড খুবই সুন্দর আকর্ষণীয় একটা কালার, মানে তুমি একটা পার্টিতেও এটা পরে গেলে কেউ বলবে না মানে তুমি একটা তিনশো নব্বই টাকার শাড়ি পরে আছো, এতটাই সুন্দর দেখতে, ঠিক আছে? আর যারা ডেলি টু ওয়্যারের জন্য শাড়ি চাও, অফিস পারপাস বা কোনো মানে টিচারিং আছো যারা, তাদের জন্য বলবো একদম একদম রাইট চয়েস এটা, because এইসব শাড়ি বাড়িতে আসো, ধুয়ে দাও, জলে ধুয়ে দাও, শ্যাম্পু ওয়াশ করে দাও, মেলে দাও, অটোমেটিক একই রকম হয়ে যাবে, ঠিক আছে? এরকমই কালেকশন। এই যাচ্ছে লুকিংটা, একদম বলে না পিওর সিল্কের replica, this is the pure সিল্কের রেপ্লিকা। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো লাস্ট কালার, এই কালারটা, এটা যে কি কালার তোমরা কমেন্ট করে জানাবে। আমার সত্যি কথা বলছি আর ক্ষমতা নেই এটা কম জানার, কারণ আমি এতদিন ধরে সেই মোডাল সিল্ক বিক্রি করছি, বাট আমি এখন পর্যন্ত বলতে পারিনি এই কালারটা অ্যাকচুয়ালি কি কালার। ওকে চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, সেম প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা এটা প্রিন্টটা কিন্তু অবশ্যই দেখে নেবে, প্রিন্টটা কতটা সুন্দর রেডি করা হয়েছে। এই প্রিন্টটা কিন্তু নর্মাল প্রিন্টের থেকে একদমই আলাদা। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নেবে, টু গুড দেখতে। তো এসএস নিয়ে বুকিং করবে, সেম প্রাইসে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই অবধি, সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক, আমার ইনস্টাগ্রামে এখনো ফলো করে রাখোনি, চট জলদি করে নেবে, তাহলে প্রতিদিনের নতুন নতুন আপডেট তোমরা দেখতে পাবে। আজকে ভিডিও অবধি, তাদের দেখা হচ্ছে খুব একটা তাড়াতাড়ি ভিডিও নিয়ে। টাটা।